শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক ও অর্থনৈতিক বিপর্যয়ের পর অনেকেই এমন আশঙ্কা প্রকাশ করেছেন যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতো হতে পারে। শ্রীলঙ্কার বিষয়টি আমাদের চেয়ে একটু ভিন্ন, সেটা আমাদের বোঝা দরকার। একসময় শ্রীলঙ্কা ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে অগ্রসরমান দেশ। এই দেশের অর্থনীতিতে হঠাৎ ধস নেমে এলো। বিশাল অঙ্কের ঋণ, তার সঙ্গে মহামারীর খাড়ার ওপর ইউক্রেন যুদ্ধ একেবারে পথে বসিয়ে দিয়েছে 2.25 কোটি মানুষের দেশ শ্রীলঙ্কাকে। দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ এতটাই কমেছে যে তা দিয়ে এক মাসের আমদানি ব্যয়ও মেটানো যাবে না। ডয়েচভেলের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির বৈদেশিক মুদ্রার রিজার্ভ 2020 সালের জানুয়ারি থেকে প্রায় 70% কমেছে। 2019 সালে পর্যটন খাতে দেশটির আয় ছিল $400 কোটি। মহামারীর খাড়ার পরের বছর তা 90% কমে যায়। মহামারী চলায় এখনও সুদিন ফেরেনি এই খাতে। অবশ্য শ্রীলঙ্কার সরকারি ঋণ মহামারীর আগে থেকেই অসহনীয় পর্যায়ে ছিল। অনুমান করা হয়েছিল এই ঋণ 2019 সালের জিডিপির 94% থেকে 2021 সালে 119% পর্যন্ত হবে। বাংলাদেশের অবস্থা কি শ্রীলঙ্কার মতো হবে বা হতে যাচ্ছে, তেমন কোনো আশঙ্কা কি আদৌ আছে? সম্প্রতি এশীয় উন্নয়ন ব্যাংক তাদের নিয়মিত প্রকাশনা এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক 2022 প্রতিবেদন প্রকাশ করেছে। এডিবির বাংলাদেশ প্রধান অ্যাডমিন গিনটিং বলেছেন, বাংলাদেশ ঋণের ফাঁদে পড়ার সম্ভাবনা নেই, তবে আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ ব্যবস্থাপনার উপর বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি শ্রীলঙ্কার মতো হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে এডিবি। সংস্থার কান্ট্রি ডিরেক্টর মনে করেন, বিদেশি ঋণ ব্যবস্থাপনায় বাংলাদেশের অবস্থান অনেক ভালো। শ্রীলঙ্কা সেখানে বড় দুর্বলতা ছিল। এছাড়া যুদ্ধের পর শ্রীলঙ্কার অর্থনৈতিক পরিস্থিতি ভালো খারাপের মধ্য দিয়ে যাচ্ছিল। কোভিড-19 পরিস্থিতি যা আরও নাজুক করেছে। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি ধারাবাহিকভাবে ভালো করেছে। কোভিড থেকেও দ্রুত পুনরুদ্ধারের পথ রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের জিডিপিতে কৃষির অবদান কমে এলেও কৃষি উৎপাদন কিন্তু বেড়েছে। কৃষিতে আধুনিকায়ন ঘটেছে। বাংলাদেশের খাদ্য উৎপাদন সূচকের মান 2016 সালের হিসেব অনুসারে 145.3, একই সময়ে ভারতের 144, চীনের 139 এবং ভিয়েতনামের 136। ব্যবসা বাণিজ্যের নিয়ম সহজীকরণ এবং বিদ্যুতের সহজলভ্যতার প্রভাবে বিনিয়োগের মাত্রা যে বৃদ্ধি পেয়েছে, তার একটি আদর্শ উদাহরণ হতে পারে শিল্প ঋণের বিতরণ বৃদ্ধি। গত 10 থেকে 12 বছরে বাংলাদেশে আর্থিক অন্তর্ভুক্তির নীরব বিপ্লব ঘটে গেছে। বাংলাদেশের অর্থনীতি একই সঙ্গে বেগবানও হয়েছে এবং এর ঝুঁকি সহন ক্ষমতা বেড়েছে। অতিধনীদের সংখ্যা এবং আয় বৈষম্য কিছুটা বাড়লেও ভোগ বৈষম্য নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। দারিদ্র্য ও অতিদারিদ্র্য দ্রুত কমিয়ে আনা সম্ভব হয়েছে। পদ্মা সেতু, 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ মেগা অবকাঠামো প্রকল্পগুলো সময়মতো বাস্তবায়ন করা গেলে সামষ্টিক অর্থনৈতিক বিকাশ আরও গতিময় হবে। তবে আশঙ্কা যে একেবারেই নেই তা নয়। অনেক অর্থনীতিবিদ মনে করেন গত 2 বছরে বাংলাদেশ অনেক বেশি ঋণ করে ফেলেছে এবং এখনও করছে। কিছু মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে এই ঋণগুলো আসছে। বিশ্বের যেসব দেশ ঋণ পরিশোধ করার ক্ষমতার দিক থেকে উপরের দিকে, বাংলাদেশ তাদের অন্যতম। সেজন্য বিশ্বব্যাংক, আইএমএফ, এশীয় উন্নয়ন ব্যাংক ঋণ দিতে আগ্রহী।
গত এক যুগে বাংলাদেশ নাটকীয় অগ্রগতি অর্জনে সমর্থ হয়েছে। জিডিপির আকার বৃদ্ধি দ্রুততর হয়েছে। ৭২-এর ৮ বিলিয়ন ডলারের অর্থনীতি এখন ৪১৬ বিলিয়ন ডলার হয়েছে। বেগবান রয়েছে বিনিয়োগের প্রবৃদ্ধির ধারা। তাই বিনিয়োগ জিডিপির অনুপাত ক্রমশই বাড়ছে।